আসসালামু আলাইকুম, ওয়ান সেন্টেন্স গ্রামার বাংলাতে আপনাকে স্বাগতম। আজকের এই পর্বে আমরা একটি বাংলা বাক্যের ব্যাকরণ নিয়ে আলোচনা করব। জারিন মিমকে একটি বই দিল। এই বাক্যটি যেহেতু শেষে হচ্ছে আমাদের দাঁড়ি দেওয়া আছে, আমরা জানি এটা হচ্ছে কর্তা আছে, কর্ম আছে, ক্রিয়া আছে, তাহলে এটা হচ্ছে একটি বিবৃতিমূলক বাক্য। আমরা প্রথমে এখানে কর্তা বের করব, তারপরে কর্ম আছে কিনা সেটা বের করব, তারপর হচ্ছে ক্রিয়া বের করব। বাংলা বাক্যের মধ্যে যদি কর্তা বের করতে চাই তাহলে আমরা কি, কে বা কারা, কার বা কাদের দিয়ে যদি প্রশ্ন করি তাহলে আমার যে উত্তরটা আসবে সেটাই হচ্ছে কর্তা। তাহলে আমরা এখানে কে বই দিল যদি প্রশ্ন করি তাহলে আমাদের আমরা জানি কে, কারা, কার, কাদের। যেহেতু কে বই দিল আমরা এখানে প্রশ্ন করতে পারছি, তাহলে হচ্ছে এই যে কেটা হচ্ছে অর্থাৎ জারিটা হচ্ছে আমাদের কর্তা। তারপরে আমরা হচ্ছে কর্ম বের করব। আমরা জানি কর্ম হচ্ছে এখানে একটা কর্ম আছে কাকে, মিমকে, আর একটা হচ্ছে বই। দুইটা কর্ম যেহেতু আছে, আমরা জানি যদি কোনো বাক্যের মধ্যে দুইটা কর্ম থাকে তাহলে একটাকে বলা হয় মুখ্য কর্ম আর একটাকে বলা হয় গৌণ কর্ম। এখন কোনটা মুখ্য কর্ম আর কোনটা গৌণ কর্ম সেটা নিয়ে আমরা বিস্তারিত ইনশাআল্লাহ আলোচনা করব। এখন আমরা যদি প্রশ্ন করি কাকে কাকে বই দিল, তাহলে উত্তর আসে মিমকে। তাহলে এই মিম যেটা আসছে সেটা হচ্ছে আমাদের কর্ম। এখন মিমটা কোন কর্ম সেটা নিয়ে আমরা আলোচনা করব। এখন আমরা দেখতে পাইতেছি যে এখানে একটা দেওয়া আছে যে একটি বই দিল, তাহলে আমরা প্রশ্ন করতে পারি কি দিল, তাহলে উত্তর আসে বই, তাহলে এটাও হচ্ছে আমাদের কর্ম। আর এই যে দিল যে শব্দটি দেওয়া আছে বা পদটি দেওয়া আছে এটা হচ্ছে ক্রিয়া। একটি বই, এইখানে দুইটা কর্ম দেওয়া আছে, তার মধ্যে একটা হচ্ছে, যেহেতু যদি একটা বাক্যের মধ্যে দুইটা কর্ম আসে তাহলে একটা হয় মুখ্য কর্ম, একটা হয় গৌণ কর্ম। এখন কোনটা হচ্ছে আমাদের মুখ্য কর্ম আর কোনটা হচ্ছে গৌণ কর্ম সেটা নিয়ে আমরা আলোচনা করব। আমরা জানি কি দিয়ে যদি প্রশ্ন করি তাহলে এটা হচ্ছে মুখ্য কর্ম, মুখ্য কর্ম। আর যদি কাকে দিয়ে প্রশ্ন করি তাহলে হচ্ছে এটা গৌণ কর্ম। কাকে দিয়ে প্রশ্ন করার কারণে আমাদের যে উত্তরটা আসছে সেটা হচ্ছে গৌণ কর্ম। এখন মুখ্য কর্ম আর গৌণ কর্মের মধ্যে আসলে মূলত পার্থক্যটা কি সেটা নিয়ে আমরা একটু আলোচনা করব। মুখ্য কর্মটা সবসময় সেন্টেন্সের মূল আলোচনার বিষয় হয়, মুখ্য কর্মটা সবসময় বস্তুবাচক হবে, আর গৌণ যে কর্মটা সেটা সবসময় ব্যক্তিবাচক হবে। মুখ্য কর্মের সাথে কখনোই কি হয় না, বিভক্তিযুক্ত হয় না, আর গৌণ কর্মের সাথে সবসময় বিভক্তিযুক্ত হয়। মুখ্য কর্মটাকে সেন্টেন্স থেকে বাদ দেওয়া যায় না, যদি বাদ দেওয়া হয় তাহলে অর্থ ঠিক থাকে না, আর যদি গৌণ কর্মটাকে বাদ দেওয়া হয় তাহলে অর্থের উপর কোনো প্রভাব বিস্তার করে না। আমরা একটু দেখাচ্ছি, যেমন আমি বললাম যে জারিন একটি বই দিল। এখানে দেখেন যে আমরা এখানে কে জারিন কর্তা পেয়েছি, একটি বই কর্ম পেয়েছি, আর দিলটা হচ্ছে ক্রিয়া, আমরা ক্রিয়া পেয়েছি পেয়েছি। তাহলে কর্তা কর্ম ক্রিয়া যদি থাকে তাহলে এটা হচ্ছে বিবৃতিমূলক বাক্য। এখানে আমাদের কোনো প্রভাব, এই সেন্টেন্সের কোনো সমস্যা হয় না, অর্থাৎ সেন্টেন্সটা ঠিক আছে। এখন যদি আমি বলি যে এই একটি বইকে আমি হচ্ছে বাদ দিয়ে দিই, তাহলে জারিন মিমকে দিল, তাহলে এখানে হচ্ছে জারিন কে আমরা জানি কি কর্তা, মিম হচ্ছে কর্ম, আর ক্রিয়াটা হচ্ছে দিলটা হচ্ছে ক্রিয়া। কিন্তু দেখেন আমি যদি প্রশ্ন করি জারিন মিমকে দিল, এখানে একটা প্রশ্ন থাকে যে কি দিল, এটা সেটাকে হচ্ছে বাদ দেওয়া যায়, কিন্তু মুখ্য কর্মকে বাদ দেওয়া যায় না। মুখ্য কর্মকে যদি আমরা বাদ দিই তাহলে অর্থ ঠিক থাকে না, কিন্তু গৌণ কর্মকে যদি আমরা বাদ দিই তাহলে অর্থের উপর কোনো প্রভাব পড়ে না। এখন আপনি প্রশ্ন করতে পারবেন যে, আশা করি এই অংশটা বুঝতে পেরেছেন। এবার হচ্ছে আমরা দিল যে আমরা জানি এটা হচ্ছে ক্রিয়া, যে শব্দ দ্বারা কোনো কাজ করা বা হওয়া বোঝায় সেটাকে বলা হয় ক্রিয়া। এখানে এই ক্রিয়াটা যেহেতু একটা ক্রিয়া আছে, এটা কি সমাপিকা না অসমাপিকা? যেহেতু ক্রিয়া একটা আছে, এটা হচ্ছে সমাপিকা ক্রিয়া। আর যদি এর আগে হচ্ছে আরো একটা বা একাধিক যদি ক্রিয়া থাকতো তাহলে শেষেরটাকে আমরা সমাপিকা বলতাম, এর আগে হচ্ছে যেগুলো আছে সেগুলোকে আমরা অসমাপিকা বলতাম। এখন হচ্ছে আপনি প্রশ্ন করতে পারবেন যে এটা কি সমাপিকা সকর্মক্রিয়া না অকর্মক্রিয়া। যেহেতু আমাদের এখানে একটা গৌণ কর্ম একটা মুখ্য কর্ম পেয়েছি আমরা, যেহেতু এখানে কর্ম আছে, এই কর্ম থাকার কারণে এটা হচ্ছে সকর্মক্রিয়া। এখন যেহেতু এখানে দুইটা কর্ম আছে, আমরা জানি দুইটা কর্ম থাকার কারণে এই ক্রিয়াটাকে আমরা বলবো দ্বিকর্মক্রিয়া। এই পুরো বাক্যটা একটা হচ্ছে সক্রিয় বাক্য। সক্রিয় বাক্য বলতে কি বুঝি? যে বাক্যের মধ্যে স্বাভাবিকভাবে ক্রিয়া পায়, যেহেতু আমাদের এখানে দিল যে ক্রিয়াটা আছে আমরা জানি এই ক্রিয়াটা থাকার কারণে এটাকে আমরা বলবো সক্রিয়। যদি কোনো বাক্যের মধ্যে ক্রিয়া না থাকে তাহলে এটাকে বলা হয় অক্রিয় বা অনুক্ত অথবা উজ্জ্ব ক্রিয়া বলা হয়। এই বাক্যটি পুরাটাই হচ্ছে আমাদের বিবৃতিমূলক বাক্য, যেটাকে ইংলিশে বলা হয় অ্যাসার্টিভ সেন্টেন্স। আশা করি এই আলোচনাটি আপনারা বুঝতে পেরেছেন। যদি এই আলোচনাটি আপনারা বুঝতে পারেন তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্টস করবেন, একটা শেয়ার করতে করবেন।